হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দুই নম্বর গেট ফিনলে স্কোয়ারের অপোজিটে। চট্টগ্রামবাসী যারা আছে সবাই মোটামুটি চিনে এই জায়গাটা। তো আজকে আমি কয়েকটা ছোটো বোনের সাথে ঘুরতে এসেছি। তো ওদের সাথে আজকে আমি রাস্তায় ঘুরবো, খাবো, মজা করব। এখানে অনেক স্ট্রিট ফুড আছে, অনেক টেস্টি টেস্টি, মানে এখানে আর খুবই কম দামে আপনারা অনেক মজা মজা খাবার খেতে পারবেন। মানে কাঁকড়াগুলো হচ্ছে দুই পিস ষাট টাকা, তারপর ওখানে কাবাব আছে, তারপর লুচি, সব কিছু মানে তিনশো চারশো টাকার মধ্যে অনেক খাবার খাওয়া যায়।
হ্যাঁ, তাহলে আরেকটা দেন, নব্বই টাকা রাখেন, আরেক পিস দেন।
এতগুলো খাওয়া যাবে না।
খাবার আর তাহলে তো বাদ দিও না, দিও না, খাবে না। আর তাহলে অন্য কিছু খাও, একটু যাও না।
যাও না, নিয়ে নাও এটা।
কোনটা, ওইটা নিয়ে ফেলবো? খাও, আমি খাই না, তোমরা খাও। খাই, তোমরা খাও।
খেয়ে ফেলেন না।
আর তাহলে অল্প একটু ভেঙে দাও, এত খাবো না, অল্প একটু দাও। তোমরা তুমি খাও, তুমি খাও, তোমার ক্ষুধা লাগছে, একটু ভেঙে দাও না,
তুমি খাও, খাও।
ভেঙে অর্ধেক দাও আমাকে, আমি এত খাই না। আর এটা ঠান্ডা হয়ে যাবে, এটা খেয়ে নিও। ভেঙে একটু করে দাও আমাকে, এটা এইটা হবে। হুম, ওকে।
আমরা দুজন শরীর খারাপ।
ও ক্ষুধা লাগছে, আশফাকে দাও, আমার আসবে না,
দূর ফেলে দাও না।
ফেলে দাও, আমি নিজে ফেলে দিচ্ছি।
ফেলবে না
চাইলে ওই ঝোলটা খেতে পারে ওই দিয়ে, এখানে ঝোল কম তো,
আমি খান না,
তোমরা খাও।
সবাই খাও। গরম হয়ে গেছে।
চারটা নিচ্ছি, হ্যাঁ নাও।
হ্যাঁ আমি এটা খাই, এই খাও। খাবে না হয় সেটাও খাবে না। আমি বলছি খাবো না, আমার খালি ভালো লাগে যে বেলপুরির ফুচকা।
ফুচকা তুমি ফুচকা খেও,
কে রেখে না, আমি আর কি খাইতে বলছি একটা জায়গা ফুচকা সবসময় কেন অলওয়েজ ফুচকা খাওয়া হয়।
এটা তো মেবি বিফেই। এটা কি চিকেন? টেস্টটা তো বিফের মতো।
চিকেনের টেস্ট তাই বলতেছি।
বিফ হলে মনে হয় একটু শক্ত হইতো, এটা একটু সফট তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গেলাম সব।